হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আজকে সকালে আমি আর আম্মু যাচ্ছি এখন লাইব্রেরিতে বই কিনতে। ইন্টার সেকেন্ড ইয়ারে উঠে গেছি, তাই এখন অনেকগুলা নতুন বই কিনতে হবে, তাই আর কি বই কিনতেছি সবগুলা দ্বিতীয় পত্র। যাই হোক, বই কেনা শেষ। আমার যেহেতু ঠান্ডা লাগছে তাই আম্মু বললো কি খাবি, তাই আমি বললাম এখন আমি খাবো ম্যাঙ্গো জুস। ভাবা যায় এত বড় হয়ে গেছি তাও এখনও ম্যাঙ্গো জুস খাই, আমার এটা খেতে অনেক বেশি মজা লাগে। বই কেনা শেষ, তাই এখন ভ্যানে করে যাচ্ছি বাসায়। একটু তাড়াহুড়াই করতেছি কারণ এক জায়গায় যাওয়া আছে আমাদেরকে আজকে। আসলে যে বান্ধবী ঢাকা থেকে আসছে ওকে নিয়ে যাচ্ছে এখন দাওয়াত খেতে আরেক বান্ধবীর বাসায়। তাই বাসায় এসে আগে জলদি রেডি হয়ে নিলাম, আজকে আমাদের দুপুরের খাবারের দাওয়াত আছে। আর কি সব সময়ের মতো আজকেও আমার বান্ধবী লেট করে আসছে অনেক বেশি। একদম ভর দুপুরবেলা বের হয়েছি দুই বান্ধবী, বের হয়ে একটা ভ্যান নিয়ে নিছি, এখন যাচ্ছি বান্ধবীর বাসায়। বান্ধবী তো ওইদিকে রেগে একদম অস্থির হয়ে গেছে। আমার বান্ধবীর মুখে এখন আমি ইমোজি দিয়ে দিছি, কারণ সে এখন তাড়াহুড়া করে নাকি হিজাব পরতে পারেনি। তো দেরি করে আসার কারণে আমার বান্ধবী অনেক পিটানি খাইছে। ভেতরে আসতেই দেখি আমার বান্ধবীর বিল্লু একদম শান্ত হয়ে বসে আছে, মানে আমাদের মতো এতগুলা পাগলকে দেখে সে এখন চুপচাপ হয়ে গেছে একদম। তারপর আর কি সবাই মিলে শুরু করে দিলাম এখন আড্ডা, হাসাহাসি, দুষ্টামি। এখানে আমার বান্ধবীর দুই বোনও আছে আর ওর ফুফাতো বোনও আছে, যে আমার অনেক বড় ফ্যান। সবাই মিলে একদম মজা করতেছি। একটু আগে ওর হাতেই আমি মেহেন্দি দেখতেছিলাম। আমার বান্ধবী বিড়ালের অনেক বেশি ভয় পায়, দেখো কি করতেছে ও বিড়ালটা একদম নিয়ে। তারপর দুষ্টামি শেষ করে বসে পড়লাম খাওয়া দাওয়া করতে। এখন সবাই মিলে খাবো আমরা। খাবারের মেনুতে পোলাও ভাতও ছিল, তবে আমি সাদা ভাতটাই সবসময় খাই। আর এখন খাচ্ছি চিকেন ফ্রাই দিয়ে ভাত। এরপর গরুর মাংসও ছিল, সালাদও ছিল এবং সেভেন আপও ছিল। সরি সরি সেভেন আপ না, লাল পানি মানে কোকা কোলা ছিল। রান্না নাকি অনেক মজা হয়েছে সবাই বলতেছে, কিন্তু আমি আমার মুখে কোনো টেস্টই পাচ্ছি না, কারণ আমার যেহেতু ঠান্ডা লাগছে এজন্য। আমার ফ্যান তো আমাকে একদম কোক বেড়ে নিজের হাতে করে খাইয়ে দিচ্ছে। বান্ধবীর বাসা ছাদের উপর গিয়ে দেখি এখানে সুন্দর ফুলের গাছ আছে। শুধু তাই না, দেখো ছাদের এখানে একপাশে অনেকগুলো মুরগি আছে, ওদের ছোট ছোট মুরগি, দেখো কি কিউট না বলো, সবাই একসাথে মিলে আছে। যাই হোক, নিচে গিয়ে এখন আমরা খেলবো লুডো।
গাইস, আমি গেম জিতে গিয়েছি, এবার দেখা যাক এদের মাঝখানে কে জেতে। Guys, okay, let's see.
এখানে এখন সবাই সিরিয়াস মুডে খেলতেছে লুডো। আমার ওই দুই বান্ধবী গল্প করতেছে, আমি খেলতেছি ওর ছোট ভাই বোনদের সাথে। যেহেতু আমি বড় তাই আমি ফার্স্ট হয়ে গেছি। ও সেকেন্ড সেকেন্ড, কনগ্রাচুলেশনস। আর আমাদের ফোনটুলাল ফোনটুলাল, এই যে আমাদের ফোনটুলাল হেরে গিয়েছে।
ভাই, আমি একটা রেপ করতেছি।
আমি ওদের সাথে গেম খেলতেছিলাম, আর দেখো বান্ধবীরা কি একটা টর্চার করতেছিল আমার উপরে। তারপরে সবাই এখন গল্প করতেছি আর খাচ্ছি সেমাই। তো খাওয়া দাওয়া শেষ করে এখন বাইরে চলে আসলাম, সবাই মিলে ঘোরাঘুরি করতেছি, গল্প করতেছি। আর এই তো এই হচ্ছে আমার সেই কিউট ফ্যান, আমার বান্ধবীর ফুফাতো বোন। ও আমাকে অনেক আগে থেকেই সাপোর্ট করে, আমি ওকে অনেক বেশি ভালোবাসি আর ও আমাকে অনেক বেশি ভালোবাসে। দেখো দুইজন একদম জড়িয়ে ধরে ভিডিও করতেছি আমরা এখন। যাই হোক, সারাদিন অনেক ঘোরাঘুরি হলো, এখন চলে যাচ্ছি বাসায়। তো আজকের মতো এটুকুই ছিল। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে আল্লাহ হাফেজ।